ভাই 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 ভাই, অন্য কাক আছে নাকি দেখেন ভাই, আমার ছোটবেলায় এখানে মাংস নিয়ে ফেলছিল ভাই।
না না, কিছু আসবে না। হ্যাঁ দেখেন দেখেন, হ্যাঁ
হ্যাঁ কাকি তো ভাই, কাকি তো মনে হচ্ছে, কিন্তু উনি আসলে ওনার মধ্যে কিছু আছে, কারিশমা আছে, ঠিক আছে, আল্লাহ ওনাকে দিছে, আমরা মানে সন্তুষ্ট আর কি।
আমি ইঁদুরও পালি, ইঁদুরও আমি পোষ মানি।
হ্যাঁ আমি দেখছি তো, এটা দেখি তো আপনাকে, আমি দেখছি দেখছি, আমি ইঁদুরের দৃশ্য দেখি, আমি তো প্রতিদিন আসা যাওয়া করি এই
ইঁদুরকে খাবার খাওয়াই কিন্তু।
হ্যাঁ
দিক দিয়ে। যাক ভালো, আমরা খুব ভালো লাগলো দেখে,
দোয়া করবেন। আমি
অ্যাকচুয়ালি আমার খুব বেশি ভালো লাগছে এটা চিন্তা করে যে আজকালকার দিনে যেটা দেখা যায় না, people are very cruel. This is the first, আমি এটা আসলে কখনো এর আগে নাই।
আমার ভালো লাগতেছে। কাক কি বলে প্রায় বিলুপ্ত প্রাণী, আমরা গ্রামে অনেক দেখছি কিন্তু এখন খুব কমই দেখা যায়। সেই তুলনায় আমি যে ফার্মগেট এলাকায় থাকি সেখানে মাঝে মধ্যে দেখি, আমার খুব ভালো লাগে কাকের ডাক। আমার পাশের ফ্ল্যাটের এক বাসায়ও দেখি কি কাক ইয়া করে পালে, উনি খাবার দেয় তখন আসে ঝাঁকে ঝাঁকে, তো আমরা ওটা ফিল করি বা দেখি তাকায় তাকায় দেখি, তো এটা সুন্দর। কুকুর আর কাক একসাথে, উনি একসাথে।
একসাথে মিলে এটাও দেখেন এদিকে।
না, তার চেয়ে বড় কথা হচ্ছে কাক কোথাও রশি দিয়া মানে বাঁধা নেই বা কোনো ই নেই।
হ্যাঁ, এটা উনি পোষ মানাইছে, ওনাকে মানছে। আর কি বলে যে এই জিনিসটা দেখে ভালো লাগছে আমারও সবারও।
খুব ভালো লাগতেছে, আমার দেখে খুব ভালো লাগতেছে, কিন্তু আমার মানে বিলিভ করতে কষ্ট হচ্ছে যে কাক কি নেয় এটা। কারণ মানে বিষয়টা হচ্ছে যে আমরা যখন একটা কাককে ধরি তো অন্য সব কাক এত মানে আক্রমণ করে, আমরা মানে কেউ এটা থামাইতে পারে না। কিন্তু বেসিক্যালি কিন্তু কাকের মধ্যে যে মানে বন্ডিং, মানে স্ট্রং বন্ডিং, এটা কিন্তু আমরা ছোটবেলাতেই দেখে আসছি যে আমরা যদি কাকের বাচ্চা ধরি, একবার ছোটবেলায় আমি কাকের বাচ্চা ধরছি, অন্য কাক এসে আমার মাথার মধ্যে ঠুকুর দিয়ে মাথা অন্য কাকের পরে থাকলেও তাকে মানে কখনো বাঁচাইতেও যায় না। আর উনি এটা দূরে বসে আছে, অন্য কাক ওরা কিছু বলতেছে না, অরিজিনাল কাক কিনা আমার একটু সন্দেহ, কনফিউজড আমি ভাই।
মানে মোট কথা হচ্ছে এরকম বিশ্বস্ততা অন্য কেউ অর্জন করতে পারে না,
হ্যাঁ আমি কনফিউজ। হ্যাঁ অন্য কেউ অর্জন করতে পারে না। এখন যদি এটা যদি
এই কারণে মানে একদম বিরল দৃশ্য।
অরিজিনাল কাক হয়ে থাকে তাহলে।
ব্যাপারটা অবশ্যই আশ্চর্যজনক, কারণ এরকম সাধারণত দেখা যায় না কুকুর আর কাক একসঙ্গে থাকা। প্লাস হচ্ছে ইঁদুরকে ডেকে খাওয়ানো, যেটা আর কি রাস্তার ইঁদুরকে, এটা খুবই আর কি আশ্চর্যজনক আর কি। এটা আমি হয়তো আর কি না দেখলে, না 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 দেখলে আমি কখনো বিলিভ করতাম না এটা।
মানে এরকম আগে কখন দেখছেন? মানে আপনি যদি না দেখতেন তাহলে এটা কখনো আপনি,
না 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 দেখলে বিশ্বাস করার মতো হয় না।
তাও নাকি একদিন আগে আসছে, মানে এর আগের দিন না,
হ্যাঁ ভাই তো সেটাই বলছে যে ভাই না খেয়ে গতকালকে এটাকে আর কি পোষ মারাইছে। এটা আমি শুধু টাফ বলবো না, সুপার টাফ, এটা সুপার টাফ। কারণ আমরা তো পাখি পুষি, তো দেখা যাচ্ছে পাখি ঠিক আছে ছোটবেলা থেকে দেখা যাচ্ছে যে পুষতে হয়। তো অনেক সময় দেখা যায় যে আর কি ছোটবেলা থেকে পুষতো সেরকম পোষ মানে না, কিন্তু
তাও কাককে তো সম্ভবই না।
তার তো ভাই এটা ছোট টাফ, ছোট টাফ না, এটাকে বলা হবে সুপার টাফ।